শুনো মা ভগনি শুনো পর্দার বর্ণনা পর্দা করা আল্লাহর হুকুম কোরআন খুলে দেখো না সুরানোর চারো কুতে ফর্মিয়াছে রবানা ও আমার দয়ার নবী বল মমিনা কার সামনে চোল যাওয়া কার সামনে চোল বে দৃষ্টি সদা নিয়ে রাখবে বেগানাকে দেখাবে না নিজ বাড়িতে থাকবে সদা যেন গায়ে গায়ে ঘুরবে না মন দিয়ে শুনো মা ভগনি শোনো মমিনা কার সামনে চলবে যাওয়া কার সামনে চলবে এ মহিলাদের জন আপনাকে আরম্ভ করলাম জান্নাতের নিয়ামত আল্লাহ বের করে প্রতিটা প্রতিটা বাবাজের কাছে দাদার কাছে বন্ধুর কাছে আমার কাছে পৌঁছে দিয়েছে এ হলো জান্নাতের একটা নিয়ামত একটা ভালোবাসা পৃথিবীতে যত দুনিয়ার স্বাদ আছে যত ভালোবাসা আছে সবকে বিক্রি যদি একদিকে করে দেন একটা মেয়ের সমান দাম হবে না একটা মেয়ের সমান দাম হবে না তাহলে আল্লাহ মেয়েকে কত সম্মানিক করে বানিয়েছি মেয়েরা এ কথাটাই বুঝতে পারে না মা তুমি জানো তোমার দাম কোতাল্লা দিয়েছে আদমকে এত সোনার বিল্ডিং দিলো দশটা আকাশের সমান বিল্ডিং দিলো দশটা দুনিয়ার সমান বিল্ডিং দিলো সবই সোনার হীরার মতির তৈরি আদমের শান্তি আসলো না আল্লাহ যখনই আদমের কাছে হাওয়াকে দিলেন আদম ফুক ফুক করে হাসে আনন্দ অনুভব করে এটা থেকে প্রমাণ হয়ে গেল আল্লাহ নিয়ামত হিসাবে আদমকে হাওয়াকে দান করেছে তাহলে আপনার জীবনে একটা মেয়ে এসেছে স্ত্রী এসেছে এটা আপনার আল্লাহর নিয়ামক আপনি নিয়ামত মানেন না এ বাবা এটা আল্লাহর নিয়ামত আপনাকে আল্লাহ দয়া করেছে যে আপনার মতো একটা গুট কাকরের কাছে একটা সুন্দরী বউকে পাঠিয়ে দিয়েছে মা তুমি শুধু ধৈর্য ধরো আল্লাহ তোমার কত দাম দিয়েছে আজকে বলে যাব। তোমাকে আল্লাহ কত দাম দিয়েছে একটা মেয়ে তিনটা গুণে গুণান্বিত কেমন এ বাবা যখনই একটা মেয়ে জন্ম হয় তখন নবীর ভালোবাসার কথা আপনাকে বলে যায় বাব যান ছেলে কত দামি আর মেয়ে কত দামি এখানে পরিচয় হয়ে যাবে এ বা কোনোদিনকে শুনেছেন নবী আমার বলেছেন একটা পুরুষ যদি জন্মগ্রহণ করে তো তাকে নবী হাঙ্গলু দেবা দেখিয়েছে এ ছেলের বাবারা যারা তোমরা ছেলে জন্ম দিয়েছ তোমার জান্নার তার আমার জান্নারটা এক জায়গায় হবে কোনোদিন শুনেছেন এই অস্টা শুনতে পাবেন না কিন্তু মেয়েদের কত কবল ফল জানেন সাহাবা আমার কাঁদছে বেটিকে খুন করার পরে মার্ডার করার পরে সে নবীর কাছে কাঁদছেন অনেক লম্বা গল্প হলো আর ও অনেক গল্প শেষের পরে নবী আমার বলছেন তোমরা মেয়ে হত্যা করে অনেক গল্প শেষের পরে নাবি দুটো দেখে এ এ দুনিয়াবাসী শুনেলা বলছেন আঙুলা শুনেলা তোমাদের সামনে আমি নবী বলে দিলাম যাদের দুটো মেয়ে হবে যাদের তিনটা মেয়ে হবে যাদের একটা মেয়ে হবে মেয়েদের কত দাম তোমরা শুনেলা বিশ্ব নবী নাবী মোহাম্মদুর রসুল্লাহ উচ্চকণ্ঠেব সাল্লাম বলছেন যদি কারো দুটা মেয়ে হয়ে যায় আর এক বছর বয়স থেকে নিয়ে 15 বছর 16 বছর যতদিন মেয়েটার বিয়ে না হয় যতদিন বিয়ে না হয় সে সময়তে যদি বাপ তাকে রহমতের নজর দেখে ভালোবাসার নজর দেখে আদর যত্ন করে শিক্ষিত বানার পরে একটা নেক ছেলের হাতে তুলে দিতে পারে তো নবী জামার আঙ্গুল দেখে বলেছেন তোমার বিল্ডিং এর পাশে আমার নবীর বিল্ডিংটা অ্যাটাচ হয়ে যাবে চিন্তা হবে না হবে না হবে না কি গো ভাই নবী সাহেব বলছেন এ বাবারা শোনো ছেলের গল্প শোনাতে পারলাম না মেয়েরা যদি হয়ে যায় দুটো মেয়ে হয় তিনটা মেয়ে হয় একটা মেয়ে হয় তো শুনে নাও আমার জান্নাতের ওয়ালের সাথে মেয়ের বাপের জান্নাটা অ্যাটাচ করা হবে জোরে শোভানালা বলা যাবে না তাহলে এখন বলুন তো মেয়েদের দাম কম না বেশি বেশি কিন্তু মেয়েরা এটা না মেয়েরা দুঃখ করে দুঃখ প্রকাশ করে কিন্তু মা আর দুঃখ করতে হবে না কত তোমার দাম বেড়েছে একবার দেখে যেদিন তুমি তোমার আব্বার ঘরে জন্মেছ তোমার আব্বার তিন মাসের মেয়েটাকে কোলে করে নিয়ে সুন্দর করে বাজার যেতে শুরু করলো এক বছর গেল দুই বছর গেল লালন পালনের শেষ নাই বাবা সবাই বাপ যত বাপ বসে আছেন মেয়েদেরকে কম মারবে আর ছেলেদেরকে যদি কোনো দোষ করে তো ফাটিয়ে মারবে কথাটা ঠিক নয় করে না গো যদি ছেলে একটা অন্যায় করে ওটা আট বছরের বাচ্চা আর মেয়েটা আট বছরের বাচ্চা দেখবেন বাপেরা কি করে ছেলে যদি অন্যায় করে পাটা পাট দুটো গাড়ি চল দেয় কিন্তু মেয়ে যদি তার থেকে বড় একটা অন্যায় করে দেয় তো মা বাপ অত জোরে মারে না কেন মারে না কেন মারে না এই জন্য মারে না মেয়েটাকে আজকে মারবো কালকে পরের ঘরে চলে যাবে সেই আমার বুক ফাটা ঝড় আসবে যন্ত্রণা আসবে আমার বেটিটাকে এত কষ্ট করে মেনেছিলাম যে নিয়ামত মনে করে বেটিকে না মেরে সুন্দর ভালোবাসা দিয়ে মানুষ করবে নবী আমার বলতে আরম্ভ করলেন তার জান্নাতের সঙ্গে আমার জান্নাতের মিল থাকবে তার ওয়ালের সঙ্গে আমার ওয়ালের মিল থাকবে এটা নবীজির ব্যাখ্যা এবার তিনটা কারণে মেয়েটাকে বেশি বেশিভ্রামী বলা হয়েছে এই তিনটা কথা আপনাকে নাম মনে আর শান্তি হয় না এক নম্বর যেই দিন মেয়েটা জন্মগ্রহণ করলো এ বাবা এক মাস দু মাস এক বছর দু মাস করতে করতে মেয়েটা হাঁটতে দৌড়তে শিখতে আরম্ভ করলো দৌড়ছে ছোট্ট মেয়েটা টুকটুক করে কথা বলছে এই মেয়েটা আদর পেতে শুরু করলো বাপের কাছে কম পক্ষে পনেরো বছর ষোলো বছর আঠারো বছর কুড়ি বছর একবারে রেগুলার ভালোবাসা পাচ্ছে দাদু দাদির কাছে একটা ভালোবাসা আছে বাপমার কাছে একটা ভালোবাসা আছে মা মেয়েরা প্রত্যেকটা মেয়েকে ভালোবাসা দেখায় প্রত্যেকটা মেয়েকে ভালোবাসে যখন মেয়েটার বিয়ে হয়ে গেল বাবা তখন মেয়েটা আবার একটা ভালোবাসার জায়গা হয়ে গেল কখন ভালোবাসা হলো কখন এটা জায়গা পেয়ে গেল বাবা ভালো করে বুঝবেন হাজি তুই দেখো না মা সব ফিল ভর্তি হয়ে গেছে তাই তোমাকে বলছি একটু সামনে আসো আর আমার দাদা বাবারা যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে আমি পা ধরে বলছি আর বলতে না একটু চলে আসেন একটু চলে আসেন বাবা জি ও চাচা সব মুখগুলোকে দেখতে পাচ্ছি একটু চলে আসেন না একটু চলে আসেন কিছু বলেন না বাবু রাগবেন না তার কারণ জায়গা ছোট আর লক্ষ্মীপুরে জালসাড়া একটা গরমই আলাদা আছে না জি কোনো জায়গাতে লোক হোক আর না হোক লক্ষ্মীপুরে হবে তার কারণ এর বেশি গরু হয়ে করে না ডান দিকটা গরু গোটা ফাঁকা আছে ও বাবা যে আসেন চলে আসেন হ্যাঁ বাইদে আর দু চারটা ভলেন্টিয়ারগুলোকে পাঠানো যায় ভাই ওদের কথা শুনে না না শুনবে না শুনবে না ঝাড় খারাপ আছে জি হ্যাঁ ওটা নিয়ম করিয়েছে যে যার সাথে বসবো না হ্যাঁ এ বাবা তাহলে কথা শুনে যান মা বোন একটু সামনে জায়গা দিন দাদা বন্ধুরা চলে আসুন ভলেন্টিয়ারের কথা মানুন অনেক লোক মাশাল্লাহ দাদা অনেক লোক হয়েছে যেটা বলে শেষ করা যাবে না আলহামদুলিল্লাহ রবিল আলামিন আল্লাহ তুমি সকলকে কবুল করুন বলো আল্লাহ মামিন এ আলম ভাই তুমি যে উকিল হয়ে গেলে এই দেখো বন্ধু কথা বলতেছিলাম রে আল্লাহর বান্দারা মেটা পনেরো বছর সতেরো বছর বাপের কাছে যত মিষ্টি খাবার খেয়ে নিল এবার যেই দিন মেয়েটার বিয়ে হবে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানাতুকুল্লাহা হাক্কা তোকাতিহি ওয়ালা তামুতুনা ইল্লা ওয়ান্তুম মুসলিমুন মেরে তোমার দাম কত যেদিন দিন এই কালেমাটা বলা হয়ে গেল যেদিন দিন এই সূরাগুলো পড়ার পর তোমাকে বহু হিসাবে সেটা পেয়ে গেল আল্লাহ জান্নাতে নিয়ামত তুমি এক আর বাড়িতে চলে গিয়েছো এ মহিলা তুমি শুনে নাও তোমার দাম কত বেড়ে গেল তোমার দাম কত বেড়ে গেল তুমি শুনে নাও যখন তুমি আমার সঙ্গে বিয়ে হলো তোমার হয়ে গেল যখন সম্পর্কের বাদন শুরু হয়ে গেল এ মা তুমি শোনে না ওই ছেলেটা যত রকমের ভালোবাসা তোমার জন্য বরাদ্দ করেছি আর মার সঙ্গে কোনো সম্পর্ক রাখে না বাবার সঙ্গে আর সম্পর্ক রাখে না বোনের সঙ্গে আর